এই যে দেখো মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর এই ওড়নাটা। আমি লাল টুকটুকে কালারে এই জামাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা জামা কালো কালারের মধ্যে, এটা হচ্ছে তোমাদের বেগুনি কালারের মধ্যে। ওয়াও, দেখো তো এইটা কেমন লাগতেছে। বলছি না তোমাদেরকে পাঁচটা কালারই সুন্দর। সবাই সরাসরি শোরুমে চলে আসবা। আসসালামু আলাইকুম। সুন্দর একটা কালেকশন দেখাবো সাদা, তারপরে হচ্ছে আরেকটা কালারের কন্ট্রাস্টের মধ্যে চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু করে নিবা। এই যে দেখো আমি একটা কালার দেখাই দিচ্ছি। এই কালারটা হচ্ছে প্রথমে দেখাচ্ছি কারণ এই কালারটাই সবচেয়ে বেশি সুন্দর। এই যে দেখো মেরুন কালারের মধ্যে, সাদার মধ্যে এই ডিজাইনটা দেখতে কাফতানের মতো লাগতেছে, কিন্তু এটা কাফতান না। এটার মধ্যে ওড়নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর এই ওড়নাটা। ওড়নাটার কালারটা আমার কাছে ভালো লাগতেছে এই কারণে ওড়নাটা একটু আনকমনের মধ্যে আছে, যতটা সুন্দর লাগতেছে তার থেকে বেশি সুন্দর লাগতেছে ওড়নাটা। এই যে দেখো ওড়নাটা খুবই সুন্দর। প্যান্টের কাপড়টাও দেখাই দিব, তার আগে হচ্ছে আমি লাল টুকটুকে কালারে এই জামাটা দেখাই দিচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো যারা অর্ডার করবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবা। আর যারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে নিতে চাও তারা কিন্তু হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারো। ডেলিভারি টাইম হচ্ছে 4 থেকে 5 দিন। Sundarban courier service, Steadfast courier সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পার্সেল দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে রেগুলার অর্ডার করো তারা জানো আমাদের কাছে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে হয়। তোমরা কিন্তু নিতে পারবা। যদি তোমাদের এরকম মনে হয় যে না আমি সরাসরি এসে দেখে নিবো ব্যবসার জন্য, তাহলে কিন্তু চলে আসতে পারো আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু 7 দিনই খোলা আছে, এমনকি হচ্ছে তোমার সকাল 9টা থেকে রাত্রে 8টা অবধি কিন্তু তোমরা এই শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। দেখো এই যে এটা হচ্ছে আরেকটা জামা কালো কালারের মধ্যে। বলছি না তোমাদেরকে পাঁচটা কালার, পাঁচটা কালারই সুন্দর। তোমরা 5 কালারে 5 পিস করে নিবা, দেখবা যে তোমাদের ভালো একটা প্রফিটে সেল করতে পারবা। এগুলো অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে, তাও হচ্ছে আবার খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে হচ্ছে, রং কষার তো গ্যারান্টি থাকতেছেই। ভালো লাগবে তোমাদের এই প্রোডাক্টগুলো। এটার মধ্যে এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের বেগুনি কালারের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। জানি না তোমরা মোবাইলে কিরকম দেখতেছো, কিন্তু বাস্তবে দোকানে আসলে তোমরা মনে করবা যে হ্যাঁ আপু এইটাই সবচেয়ে সুন্দর, যেটা দেখবে সেইটাই সুন্দর লাগবে। এইরকম একটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো খুবই সুন্দর এই কালেকশনটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এই যে দেখো প্যান্টের কাপড়টা দিয়ে দিচ্ছি 2.5 গজের মধ্যে। ওয়াও, দেখো তো এইটা কেমন লাগতেছে। এই কালারটা তো জলপাই কালার, লেমন কালার, খুবই সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে গঙ্গাটা, গঙ্গা সুন্দর করে আমাদের সিল করে দেওয়া আছে গঙ্গার মধ্যে। এটা হচ্ছে গঙ্গা কোয়ালিটির মধ্যে হবে। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ খুবই সুন্দর। সবগুলা কালেকশনই সবগুলাই কিন্তু তোমরা নিতে পারবা। রিজেক্ট হলে বা যে কোনো সমস্যা হলে আমাদের পেজ থেকে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবা। সবাই সরাসরি শোরুমে চলে আসবা, শোরুম থেকে দেখে নিবা সবচেয়ে ভালো হয়। শোরুমটা হচ্ছে Ananna Fashion, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ।